পরীক্ষায় 80% ছাত্র ইংরেজিতে এবং 85% ছাত্র গণিতে এবং 75% ছাত্র উভয় বিষয়ে পাশ করলো। যদি 40 জন ছাত্র উভয় বিষয়ে ফেল করে তবে কতজন ছাত্র পরীক্ষা দিয়েছিল, অর্থাৎ শিক্ষার্থীর সংখ্যা বের করার টেকনিক। তো শিক্ষার্থীর সংখ্যা বের করার টেকনিক কিন্তু এই ধরনের অঙ্ক কিন্তু প্রায় আসে। তো এই ধরনের অঙ্ক কিন্তু সমাধান করার সময় সবার প্রথমে যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে উভয় বিষয়ের সাথে অন্যান্য বিষয়গুলো কী অবস্থায় আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি উভয় বিষয় এবং অন্যান্য বিষয় কিন্তু একই আছে। সেই টেকনিকটা ছিল, অর্থাৎ আমরা যদি ফেল বের করতে চাই, এখানে উভয় বিষয়ে পাস, তাহলে উভয় বিষয়ে যদি আমরা ফেল বের করতে চাই তাহলে সূত্রটা কি ছিল 100 মাইনাস প্রথম বিষয় যোগ দ্বিতীয় বিষয় যোগ উভয় বিষয়। তো প্রথম বিষয়, দ্বিতীয় বিষয়, উভয় বিষয় এগুলা বের করার সময় আপনাদের খেয়াল করতে হবে উভয় বিষয়ের সাথে অন্যান্য বিষয়গুলো কি আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি উভয় বিষয়ের সাথে অন্যান্য বিষয়গুলো আছে পাস, মানে একই রকম। একই রকম যদি থাকে তাহলে প্রথম বিষয় বের করার যে সময় টেকনিকটা সেটা হচ্ছে উভয় বিষয়ের সাথে প্রথম বিষয়ের সাথে উভয় বিষয় বাদ দিয়ে আপনার প্রথম বিষয় বের হবে, দ্বিতীয় বিষয়ের সাথে উভয় বিষয় বাদ দিয়ে আমার দ্বিতীয় বিষয় বের হবে, আর উভয় বিষয় যা আছে তাই। তাহলে আমরা যদি এখন মান বসাই তাহলে 100 মাইনাস প্রথম বিষয় কী দেওয়া আছে আমাদের, প্রথম বিষয় দেওয়া আছে 80, 80 থেকে আমাদের 75 বাদ দিতে হবে, যোগ দ্বিতীয় বিষয় দেওয়া আছে 85, 85 থেকে আমাদের 75 বাদ দিতে হবে, আর উভয় বিষয় যা আছে তাই 75 75ই। আমরা যদি এখন ক্যালকুলেশন করি 100 মাইনাস এটা বাদ দিলে হচ্ছে 5, এটা বাদ দিলে 10, 75, তাহলে 80 90, তাহলে 10% আমাদের হচ্ছে কি ফেলের হার। এখন আমাদের বলছে কি শিক্ষার্থীর সংখ্যা বা কতজন পরীক্ষা দিয়েছিল, তাহলে শিক্ষার্থীর সংখ্যা যদি আমরা এখন বের করি, শিক্ষার্থীর সংখ্যা তাহলে কতজন পরীক্ষা দিয়েছিল আমাদের 40 জন উভয় বিষয়ে ফেল করেছে, তাহলে 40 ইন্টু 100 ভাগ কত, যত পার্সেন্ট বের হলো, তাহলে 10 4 40 আর 4 400, তাহলে মোট আমাদের 400 জন পরীক্ষার্থী। কোনো স্কুলে 70% শিক্ষার্থী ইংরেজিতে, 80% শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, এবং কিন্তু 10% শিক্ষার্থী আবার উভয় বিষয়ে ফেল করেছে। উভয় বিষয়ে কী করেছে, 10% শিক্ষার্থী আবার উভয় বিষয়ে ফেল করেছে। এখন বলছে যে উভয় বিষয়ে 360 জন যদি শিক্ষার্থী পাশ করে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী আছে সেটা আপনাদের বের করতে হবে। ভালো করে কিন্তু খেয়াল করে দেখেন যে একটি স্কুলে 70% স্টুডেন্ট বা 70% শিক্ষার্থী ইংরেজিতে, 80% শিক্ষার্থী হচ্ছে বাংলায় পাশ করেছে, কিন্তু 10% শিক্ষার্থী আবার উভয় বিষয়ে ফেল করেছে। উভয় বিষয়ে কী করেছে, ফেল করেছে। যদি উভয় বিষয়ে 360 জন শিক্ষার্থী পাশ করে তবে কতজন শিক্ষার্থী আছে সেটা আপনাদের বের করতে হবে।
তো এই ধরনের অঙ্কগুলো সমাধানের ক্ষেত্রে উভয় বিষয়ে কতজন আছে এটা পরে আপনারা খেয়াল করবেন। সবার প্রথমে যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে উভয় বিষয়ে কত পার্সেন্ট শিক্ষার্থী কি অবস্থায় আছে, উভয় বিষয়টা কি অবস্থায় আছে। আমরা দেখতে পাচ্ছি উভয় বিষয়টা দেওয়া আছে ফেল করেছে, কিন্তু অন্যান্য বিষয়গুলো দেওয়া আছে পাশ করেছে। কি হচ্ছে, আমরা যদি পাশের হার বের করতে চাই সেই টেকনিকটি আমরা এখানে আবার আপনাদের বলে দিচ্ছি আপনাদের জ্ঞাতার্থে। সেই টেকনিকটি হচ্ছে 100 মাইনাস প্রথম বিষয় যোগ দ্বিতীয় বিষয় যোগ তৃতীয় বিষয়। তো যখন একই রকম থাকে তখন কিন্তু আমরা সরাসরি ওই মানগুলাই বসিয়ে দিই, কিন্তু যখন উভয় বিষয় ফেল, অন্যান্য বিষয়গুলো যখন পাস থাকবে তখন প্রথম বিষয় নির্ণয়ের যে টেকনিকটা সেটা হচ্ছে 100 থেকে আপনারা কি করবেন, প্রথম বিষয়টাকে বিয়োগ করবেন, এর সাথে আবার উভয় বিষয়টাকে বিয়োগ করে দিবেন, যোগ দ্বিতীয় বিষয় 100 থেকে দ্বিতীয় বিষয়টাকে আপনারা বিয়োগ করে দিবেন, এর সাথে প্রথম উভয় বিষয়টাকে বিয়োগ করে দিবেন, আর উভয় বিষয় যা আছে তাই বসে যাবে, উভয় বিষয় যা আছে তাই বসে যাবে। তো আমরা যখন এটা ক্যালকুলেশন করি 100, তাহলে 70 10 80 20 10 যোগ 10, তাহলে মোট হচ্ছে 60%। তাহলে পাশের হার বের হয়ে গেল 60%। এখন বলছে যে উভয় বিষয়ে 360 জন শিক্ষার্থী কি করেছে, পাশ করেছে, তবে শিক্ষার্থীর সংখ্যা কত? তাহলে যদি আমরা শিক্ষার্থীর সংখ্যা বের করতে চাই তাহলে যে শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে সেটা আপনাদের লিখতে হবে, শিক্ষার্থীর সংখ্যা ইন্টু 100। অর্থাৎ এখানে আমরা আপনারা লিখে রাখেন মোট শিক্ষার্থীর সংখ্যা আমাদের বের হচ্ছে। যদি মোট শিক্ষার্থীর সংখ্যা বের করতে চাই তাহলে শিক্ষার্থীর সংখ্যা, যে শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে তার সাথে 100 গুণ করার পর যে হারটা বের হলো, অর্থাৎ পাশের হারটা বের হলো, সেটা এখানে বসিয়ে দিবেন। তাহলে শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে 360 গুণন 100 ভাগ পাশের হার কত দেওয়া আছে 60%, 0 0 কাটা 6 6 36, তাহলে 6 আর 100 গুণ করলে হবে 600। তাহলে ওই স্কুলে টোটাল শিক্ষার্থীর সংখ্যা ছিল।